উমর ভাই হচ্ছে মনে করেন যে উমর ভাইয়ের নাম আমি কই না, যাই হোক, তারপরও উমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন। তা
হিংসা একটি মারাত্মক রোগ।
ID ban, ID ban, ID ban.
তো হ্যালো ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আমার মতো।
আমি সবাইরে যা দেখাই ওইটা আমি না, যেটা আমি ওটা কেউ জানেই না।
তো গাইস, আজকের ভিডিওতে কি দেখতে পাবে সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, আর না বুঝলেও আমি তোমাদেরকে বলে দিতেছি। তো আজকের ভিডিওতে দেখতে পারবে ওমর অন ফায়ারকে নিয়ে অ্যালেক্স সবুজ ইন্টারভিউতে কি বলছে এবং মনির অন ফায়ার নাকি বিয়ে করছে, এই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকবে। তাছাড়াও নাম্বার 1 ইউটিউবার Mrbeast কে নিয়েও আপডেট থাকবে, তাছাড়া ওমর ভাইকে নিয়েও কিছু আপডেট থাকবে। তো আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতেই দেখেন, এখন টিকটকে তো অনেকের আইডি ব্যান হয়ে যাচ্ছে, তো এই নিয়ে অর্ণব ভাই কি বলছে সেটা দেখেন।
ID ban, ID ban, ID ban. আমার খুব কাছের বন্ধু, যারা আপনারা গরিব চৌধুরী নামে চিনেন, ওর আইডি ব্যান হয়ে গেছে। তারপর আবার রাহাতের আইডিও ব্যান হয়ে গেছে। টিকটকে এখন ভাই সব ছেলেদের আইডি ব্যান হয়, মেয়েরা যে কত অশ্লীল অশ্লীল ড্রেস পরে ভিডিও বানায় ওদের আইডি ব্যান হয় না। তো যাই হোক, বেশি কিছু না বলি, কখন জানি আমার আইডি ব্যান হয়ে যায়। নিচে বন্ধু গরিব চৌধুরী আইডি মেনশন দেওয়া আছে, সবাই ওরা ভরপুর ভালোবাসা দিয়েন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কেউ আবার ঘুরে দাঁড়াতে পারবে না।
কি আশ্চর্য কথা!
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
আমাদের দ্বারা প্রেম হবে কেমনে? আমরা তো ওমর ভাই শিষ্য, প্রেম জিনিস আমগো সাবজেক্টে নাই। ধন্যবাদ।
তো এবার আমরা ওমর অন ফায়ারের কিছু ধামাকাদার টিকটক ভিডিও দেখি।
আমার উপস্থিতি অনেকেরই সহ্য হয় না, এর কারণ একটাই, আমি কাউরে তেল মাইরা চলতে পারি না। ঘুমায় যাও রাতের প্রহরীরা, কারণ এই শহরে সবই চুরি হয়, কিন্তু কখনো দুঃখ চুরি হয় না। হিংসা একটি মারাত্মক রোগ, আর যেই রোগে আমার আশেপাশের অনেক মানুষই আক্রান্ত। তাই দোয়া করি তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো ওমর অন ফায়ারের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো এবারে কথা বলি Mrbeast কে নিয়ে। তো Mrbeast কে তো আপনারা সবাই চিনেন, বাংলাদেশের ও পৃথিবীর সবচেয়ে নাম্বার 1 ইউটিউবার হলো Mrbeast. তো মিস্টার বিস্টে ইনস্টাগ্রামে আমাদের বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনকে ফলো দিয়েছে। তো এটা আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস। তো এতে কি বোঝা গেল, বাংলাদেশের কেউ যদিও রাকিব হোসেনকে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হিসেবে না মানে, কিন্তু অন্য দেশের মানুষরা ঠিকই বাংলাদেশের ইউটিউবার হিসেবে রাকিব হোসেনকে মানে।
কয় কি?
গতকাল আমার টিকটক আইডি ব্যান হয়েছে। তো অনেকেই দেখতেছি অনেক কথা বলতেছে, অনেকে বলতেছে এই খেয়ে দিছে আইডি, এই খেয়ে দিছে আইডি। ভাই আসলে তেমন কিছু না, আমার আইডি আমার দোষেই গেছে। কালকে আবার ওইটা কমিউনিটি গাইডলাইন আইছে, পরে দেন আমার আইডিটা চলে গেছে। অনেকে বলতেছে ভাই আমি খেয়ে দিছি, আপনার আইডি আমি খেয়ে দিছি, এটা সেটা, এই খেয়ে দিছে সেই খেয়ে দিছে। আসলে ভাই আমার আইডি কেউ খায় নাই, আমার আইডি আমার নিজের দোষেই চলে গেছে।
তো ভাই ব্রাদাররা, যারা আমাকে ভালোবাসো বা আমার ভিডিও সবসময় দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, তাহলে আমি আরও ভিডিও বানাতে আগ্রহী হই। আর একটা কথা বলবো, যারা ওমর অন ফায়ারকে ভালোবাসো বা আমার অডিয়েন্সরা ওমর অন ফায়ারকে কীরকম ভালোবাসে তা আমি জানতে চাই। তো তোমরা ওমর অন ফায়ার ওরফে ওমর ভাইয়ের জন্য বা ওমর ভাইয়ের উদ্দেশ্যে একটা লাইন লিখে যাবা, ওমর ভাইয়ের প্রতি ভালোবাসা দিয়ে একটা লাইন লিখে যাবা আমার কমেন্ট বক্সে। আমি দেখতে চাই তোমরা কীরকম ওমর ভাইকে ভালোবাসো। তো ভাই বাদারা কি করতেছো, এখনই ওমর অন ফায়ারকে উদ্দেশ্য করে একটা ছন্দ লিখে যাও কমেন্ট বক্সে। তো আপনারা হয়তো সবাই জানেন ওমর অন ফায়ার টিমের কাকা অন ফায়ার এবং সাজ্জাদ বিয়ে করে ফেলছিল আরো অনেক আগে। তো এইবার মনিরও বিয়ে করে ফেলছে। তো এই নিয়ে মনির ভাই একটা ভিডিও বানাইছে, তো সেটা দেখেন।
কাপড় ধোয়ার প্যারা থেকে বাঁচতে মূলত ছেলেরা বিয়ে করে, না হলে বউ আহামরি কোনো জিনিস না।
তো ওমর অন ফায়ার টিমের টিম মেম্বার হলো 6 জন। তো 6 জনের মধ্যে 3 জনেই অলরেডি বিয়ে করে ফেলছে। তো আর এবারে সিরিয়াল নেক্সট কার আছে সেটা কমেন্ট করে বলে দিবেন, দেখি আপনারা বলতে পারেন কিনা।
উচিত কথা বলবো, কাউরে কোনো সময় নাই। আর ওই যে একটা কথা আমি সবসময় কি আমি রোস্ট করি না, রোস্ট করি না, ভাই আমি রোস্টই করি। এখন কি করতে পারবা করো।
তো এইবারে কথা বলি অ্যালেক্স সবুজের ওমর ভাইকে নিয়ে ইন্টারভিউতে কি বলছে।
আমরা যেটা সবচেয়ে বেশি মানে জানতে পারি যে হচ্ছে গিয়ে ওমর নামক একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনার একটা প্রবলেমের বিষয়, মানে কি প্রবলেমটা কি আর কেন প্রবলেম?
আসল কথা কি, আমি তো বেশি দিন হয়নি আসছি, আমি আসছি কতদিন হইলে, আমি আসছি 1.5 বছর ভালো করে বা 1 বছর বেশি হইলে। তো উমর ভাই হচ্ছে মনে করেন যে উমর ভাইয়ের নাম আমি খুবই না, যাই হোক তারপরও উমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন, তার অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে। তো সে মানুষকে অনেক বিনোদন দেয়, তার অনেক মানুষ ভালোবাসে। আমিও তার একটা সময় তার অনেক একটা ফ্রেন্ডই ছিলাম।
প্রবলেম নেই
না, ভাইয়ের সাথে তো কোনো প্রবলেম নাই। এমনিতে মনে করেন কি ওই আছে না, তারে ভালোবাসে কিছু মানুষ, হ্যাঁ আমিও বাসি। তো মনে করেন যে আমার অনেকে ভালোবাসে, তো ওরা মনে করেন যে এগুলা নিয়ে মনে করেন যে ভিডিও ভিডিও করে, এগুলা ভিডিও করলে ভিডিওগুলা ফুরতে যা মানুষের দেখে, তো এই কাহিনী আর কি ভাই। তো তার সাথে
তো অ্যালেক্স সবুজের এই কথাগুলোকে নিয়ে যদি আপনারা কিছু বলতে চান সেটা কমেন্ট বক্সে বলতে পারেন, আমার তো কিছু বলার নাই।
যারা ফেল করছেন আজকের কিছু কথা তাদেরকে নিয়ে। যে দেশে টাকা দিয়ে সার্টিফিকেট কিনতে পাওয়া যায় সে দেশে ভালো রেজাল্ট করে লাভ কি? যে দেশে ঘুষ ছাড়া ভালো চাকরি পাওয়া যায় না সে দেশে পরীক্ষা পাস বা ফেল করে লাভ কি? আপনি ফেল করছেন, পরের বছর আবার পরীক্ষা দিবেন, কিন্তু মানুষের ফালতু কথা শুনে নিজের এত দামি জীবনটা নষ্ট করবেন না।
অর্ণব ভাইয়ের কথাগুলো কিন্তু ঠিক বলছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভাই বেতারা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটা ফুল দেখবা। ভিডিওতে ফুল দেখলে তাহলে ভিডিওতে কিছু ওয়াচ টাইম আসে, তাহলে আমাদের কিছু লাভ হয়। আর তোমরা বেশি বেশি কমেন্ট করবা, কারণ তোমাদের মতামতেরও দরকার আছে। তোমরা কমেন্ট করে বলবা তোমাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছুক, আমি সেরকমই ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার জন্য। আর আমি তো এমনি প্রতিদিন ইউটিউবে 3 থেকে 4 ঘন্টা পরিশ্রম করে থাকি, তারপরও যদি এতে না হয় আমি আরো বেশি করব, কিন্তু আমি ইউটিউবে সফল হয়েই ছাড়বো ইনশাল্লাহ। তোমরা শুধু একটু পাশে থাকবে, একটু ভালোবাসা দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন। And guys.